আসসালামু আলাইকুম। porokiya হচ্ছে একটি ভাইরাসের মতো। এই porokiya ভাইরাসে যারা আসক্ত হয়েছে শুধু তারাই ধ্বংস হয় নাই, তাদের পরিবার সহ ধ্বংস করে দিয়েছে এই porokiya। এই porokiya বর্তমান সময়ে অনেক মানুষের মাঝেই ছড়িয়ে গেছে। এই porokiya নিয়ে কথা বলার মতো আমি কাউকেই দেখি না, অথচ এই পরকীয়ার জন্য নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে হাজার হাজার পরিবার, হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। একবার আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনেন আর একবার চিন্তা করেন। আমার এই কথাগুলো যদি একবার মনোযোগ সহকারে শুনে চিন্তা করেন, আমি গ্যারান্টি দিলাম আপনি অবশ্যই পরিবর্তন হইতে বাধ্য হবেন। প্লিজ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এখন আসেন, পরকীয়ার জন্য প্রবাসী বউদেরকেই কেন টার্গেট করা হয়? প্রবাসী বউদেরকেই কেন টার্গেট করা হয় পরকীয়ার জন্য? যে সমস্ত ছেলেরা পরকীয়ার জন্য মেয়ে খুঁজে বেড়ায়, তারা কেন প্রবাসী বউদেরকে টার্গেট করে? আপনি কি জানেন? কখনো কি এই বিষয় নিয়ে একবার চিন্তা করছেন, ভাবছেন? ভাবেন নাই। আমি ভাবছি, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। পরকীয়ার জন্য ছেলেরা প্রবাসী বউদেরকে এই জন্যেই টার্গেট করে। তার আগে আমি তিনটি পয়েন্টে কথা বলবো। পরকীয়ার জন্য ছেলেরা এক নাম্বার, অবিবাহিত মেয়েদেরকে কেন টার্গেট করে না? কারণ অবিবাহিত একটা মেয়ের সাথে সম্পর্ক করলে তার রিস্ক আছে, বিপদ আছে। কারণ এই মেয়ে তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। এক পর্যায়ে এই মেয়েটা এই ছেলেটাকে বিয়ে করার জন্য বাড়ি পর্যন্ত যেতে পারে। তাহলে রিস্ক আছে কিনা বলেন? সেই জন্য যে ছেলেরা porokiya করে এরা কখনোই এই অবিবাহিত মেয়েদের সাথে সম্পর্ক করে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ডিভোর্সি মেয়ে। যে সমস্ত মেয়েদের ডিভোর্স হয়ে গেছে এদের সাথে সম্পর্ক করে না। কেন? কারণ এদের সাথে সম্পর্ক করলেও একটা রিস্ক আছে, কারণ এই মেয়েটা এই ছেলেটাকে বিয়ে করার জন্য বাড়ি পর্যন্ত যেতে পারে, সেই জন্য সে রিস্ক নিবে না। সেই জন্য এই ছেলেটা ডিভোর্সি মেয়ের সাথেও সম্পর্ক করবে না। তৃতীয় নাম্বার হচ্ছে বিধবা। যে মেয়ে বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, এই বিধবা মেয়ের সাথে সম্পর্ক করলে পরে এই ছেলের রিস্ক আছে, কারণ এই মেয়েটাও এই ছেলেটাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যেতে পারে, বাড়ি পর্যন্ত যেতে পারে। সেই জন্য কিছু কিছু ছেলেরা এই রিস্কগুলো নিতে চায় না, তারা টার্গেট করে প্রবাসী বউদেরকে। কারণ প্রবাসী বউদেরকে টার্গেট করে এই জন্য, প্রবাসী বউদের সাথে যদি সম্পর্ক করে তাহলে বিয়ে করার কোনো রিস্ক নাই। এই ছেলেটা যদি প্রবাসী বউকে বিয়েও করতে চায়, তারপরেও এই মহিলাটা এই ছেলেটাকে বিয়ে করবে না। কারণ এই মেয়ে মহিলাটা চিন্তা করে, আমার স্বামীর যে পরিমাণ টাকা আছে এই পরিমাণ টাকা তো এই ছেলের নাই। আমার স্বামীর যে একটা বাড়ি, এরকম একটা বাড়ি তো এই ছেলের নাই। আমার স্বামী আমার হাতে হাজার হাজার টাকা হাতে তুলে দেয় প্রতি মাসে, এই ছেলে তো আমাকে কোনো দিনই দিতে পারবে না। সেই জন্য এই মহিলা এই ছেলেকে বিয়ে করবে না, শুধু শারীরিক চাহিদা মেটানোর জন্য, জেনা করার জন্য এই ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। আর এইভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে হাজার হাজার পরিবার। আর ছেলেরা সেই জন্যেই টার্গেট করে প্রবাসী বউদেরকে, কারণ প্রবাসী বউদের সাথে সম্পর্ক করলে তাহলে এদের কোনো রিস্ক থাকে না। আর এভাবেই হেরে যাচ্ছে হাজার হাজার মেয়ে, এভাবে হেরে যাচ্ছে শত শত মেয়ে। এখন আসেন, এই ছেলেরা এই প্রবাসী বউদের সাথে সম্পর্ক করার পরে দুটি জিনিস তাদের কাছ থেকে আত্মসাৎ করে। একটি হচ্ছে শারীরিক সম্পর্ক, দুই নাম্বার হচ্ছে অর্থ। এই মহিলা যখন এই ছেলের সাথে শারীরিকভাবে যখন কে সম্পর্কে লিপ্ত হয়, তখন এই ছেলেটা এই মহিলার বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও ধারণ করে থাকে। আর এইভাবেই এই প্রবাসী ভাইয়ের ওয়াইফকে এই ছেলেটা ব্ল্যাকমেল করতে থাকে আর তার কাছ থেকে টাকা নিতে থাকে। এক পর্যায়ে যখন টাকা দিতে রাজি না হয়, তখন এই ছেলেটি এই ভিডিওগুলো, এই ছবিগুলো ভাইরাল করে দেয়। আর এইভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে হাজার হাজার পরিবার। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে প্রবাসী ভাইদের বউদের উদ্দেশ্য করে আমি বলতেছি, বোন আপনি এখনও সতর্ক হন না কেন? আপনাকে ধোঁকা দেওয়া হচ্ছে, প্রতিনিয়ত আপনাকে ধোঁকা দিচ্ছে। সত্যিকার অর্থে আপনাকে সে ভালোবাসে না। শুধু এই দুটি জিনিস, অর্থ আর শারীরিক চাহিদা মেটানোর জন্যই আপনার সাথে সম্পর্ক করে। তাই আপনি সাবধান হন, আপনার স্বামীর আমানত আপনি ঠিক রাখেন। আপনার স্বামী কত কষ্ট করে আপনার কাছে টাকা পাঠায়, আর এই টাকাগুলো আপনি এমন এই সমস্ত বাজে ছেলেদের পিছনে খরচ করে আপনি আপনার স্বামীকে ধোঁকা দিচ্ছেন, আপনার স্বামীর আমানতকে নষ্ট করতেছেন, আপনি আপনার পরিবারকে ধ্বংস করতেছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই porokiya থেকে আপনারা বেরিয়ে আসেন, এই porokiya থেকে আপনারা বেরিয়ে আসেন। আপনারা আল্লাহকে ভয় করুন, আপনারা আল্লাহকে ভয় করুন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।